তোমরা সুযোগ পাইছো এখন যা আমি সুযোগ পাইছি তোমাদেরকে তোমাদের এই বন্দি শালা অবস্থায় তাই খা তোমাদেরকে কেউ কি এখান থেকে আট মুক্ত করবে হ্যাঁ আসেনি কেউ তোমাদের বন্ধু বান্ধবী নাই

অনেক অনেক কতিকর্ষ এ একটা নিষ্পাপ বাচ্চা এখন সে মা まসূম ফিতরতের উপরে আছে এ বাচ্চাকে তোমরা এভাবে কষ্ট দিছো এটাকে ঠিক হয়েছে এই জালিমের দল তার না বাবা কষ্ট করে লালন পালন করতেছে তোমরা কষ্ট দেওয়ার জন্য নাকি না হ্যাঁ তাহলে তাকে কষ্ট দিছো কেন আমরা তখন

আর কি করছ अनेকার মনে নাই আর মনে নাই ঠিক আছে তোমরা এই বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোন গিট বা বান মারছ না মারা নাই ফরাশন নষ্ট করছ তার তাইলে এটা বলো নাই কেন তো আপনাদেরকে এখন আমি মাইরা ফালামু মরার আগে কিছু বলবা না বলার নাই তোমরা বাসতে চাও না মরতে চাও বাসতে চাই বাসায় তো शक কেন ভাইটা কি করবা

দেখো কথা যখন কেউ না কেউ না এখানে কথা কো কেন কথা গোড়াও কেন তুমি কি বুঝছো যে আমি তোমার কাছে বুকা হয়ে যাবো মিথ্যা কথা বলল না তোমাদেরকে আটকাই যে যাদেরকে তারাই কথা বলো কৌশল করার চেষ্টা করলে কিন্তু মাইরা ফেলাম একদম তোমাদেরকে তো আমার মারার খেয়াল নাই ইচ্ছা নাই ঠিক আছে না তোমাদেরকে মাইরা ফেলানোর আমার কোন ইচ্ছা নেই বললাম আর কি মারবো কিন্তু আমার আর অনেক কথাবার্তা বলার আছে বাচ্চাদের দিন মারতে হয় না বুঝছেন হ্যাঁ তোমাদের সাথে আমার আরো কিছু ডিসকাশন বাকি আছে

আব্বাস আব্বাস উদ্দিন ঠিক আছে এই যে কাছিটা দাও ওইগুলা বের করে দেয় হ্যাঁ তোমাদের সদস্যদেরকে রুগীর শরীরে নিয়ে যাইতাছি হ্যাঁ কি বল সবার সাথে আমরা কথা বলি নাকি ওদেরকে আটকাই আর কথা বলাতে হয় না ওদেরকে আদালতে উঠাইতাছি

আচ্ছা ঠিক আছে আমরা এখন পোস্টমোর্টাম করতেছি হ্যাঁ এই আত্মাগুলোকে বের করে এই বাচ্চার আত্মার মধ্যে ওদেরকে প্রবেশ করাচ্ছে হ্যাঁ এখানে কয়জন খেটুকছো এখন

আল্লাহ জবাই হয়ে গেছে উঠেন তো আল্লাহ উঠান এদিকে তাকাও কি নাম তোমার

জোড়া দাও আগুন ধর কম না বেশি দেখতেছো আগুন সামনে আল্লাহ আগুনে হয়ে গেলে বলবা ঠিক আছে এখন আমাদের কো একজন হুজুর আসবে সালাম দিও হুজুরগণ আপনারা খুঁজে আছেন আল্লাহ রুকুমে তার চুকের সামনে হাজির হয়ে যান যারা মুসলিম আছে ওদেরকে খাটিয়া তুলে কাদি করে নিয়ে যান আর যারা মুসলিম আছে ওদেরকে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান কিভাবে নিচ্ছেন

হ্যাঁ ওরা নির্যাতন করেছে আমরা খোঁজ খবর নেই মা বাবা নেই যারা ছিল সবাই আমরা মায়রা ফেলেছি সুতরাং আর কখনো ওরা কেউ আসার সুযোগ ইনশাআল্লাহ ঠিক আছে হ্যাঁ বস সবাই দোয়া করবেন তার জন্য ইংলিশ মিডিয়ামে না এখন অনেক বড় হাফেজ আলেম আছে যা যাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ফলো করে আমাদের দেশে মিজানুর রহমান মতো আলেম আছে

হ্যাঁ হ্যাঁ সবাই দোয়া করবে আল্লাহ যেন তাকে বড় হাফে জালেম এবং তার মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল করেন আমি